জয় মা ভবানী, জয় মা তারা। হেই হ্যালো এভরিওয়ান সবাইকে। তো তোমরা তো সবাই জানো আজকে কৌশিকী অমাবস্যা। আর অমাবস্যার এই পবিত্র দিনে, পূর্ণ দিনে তোমাদেরকে আমি মাকে দর্শন করাচ্ছি। আর দেখো তোমার মাকে দর্শন করে, এটা মায়ের বেদি, এখানে কিন্তু ছোট মাকে রাখা আছে, এখন কিন্তু বড় মাকে নিয়ে আসছে। আর মাঠ পেরিয়ে কিন্তু মাকে কিন্তু নিয়ে আসা হয়। আর আমি চলে গেছিলাম আমার বন্ধুদের বাড়িতে, আর বন্ধুদের বাড়ির পাশের গ্রামেই কিন্তু এই মায়ের পুজো ছিল। তো দেখো তোমাদেরকে মাকে দর্শন করাচ্ছে। আর এখানে খুব সুন্দর করে কিন্তু মাকে প্রবেশ করানো হচ্ছিল মন্দিরে, আর খুবই অপূর্ব লাগছিল দেখতে। তো সব ধরনের ভিডিও তোমাদের সামনে শেয়ার করি, তো ভাবলাম এই মায়ের ভিডিওটাও তোমাদের সামনে শেয়ার করি। আর তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে আমার এই ব্লগগুলো তোমার কেমন লাগছে। আর অমাবস্যার এই পুণ্যতিথিতে কিন্তু অনেক জায়গায় অনেক বড় বড় মায়ের পুজো হচ্ছে। তারাপীঠে মায়ের তো যজ্ঞ চলছে, হোম চলছে। আর সেই উপলক্ষে কিন্তু এখানেও কিন্তু মায়ের কিন্তু পুজোর আয়োজন করা হয়েছে। এটা কমিটির পক্ষ থেকে পুজো হয়। আর খুবই কিন্তু জাগ্রত এখানকার মা। আর এই যে লোকটা দায়ে ঘাড়ে দা নিয়ে নাচানাচি করছে, চামড় নিয়ে, সেই লোকটা কিন্তু মায়ের ভর পড়েছে, মায়ের ভক্ত হয় একজন, তার গায়ে মায়ের ভর আসে। তো সেটাও তোমাদেরকে শেয়ার করাচ্ছি আমি, দেখো। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে তারা তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর দেখো এই লোকটার প্রচণ্ড ভর হয়েছে, মায়ের বেদির উপর উঠে গেছে। এখন কিন্তু মাকে কিন্তু মন্দিরে প্রবেশ করানো হবে। মাকে কিন্তু নিয়ে আসা হলো মাঠ পেরিয়ে। যে গ্রামে মাকে বানানো হয়, মানে তৈরি করা হয়, সেই গ্রামে কিন্তু মাঠের ওই পার। তো মাঠ পেরিয়ে কিন্তু মাকে নিয়ে আসা হয়। তো এখন মাকে প্রবেশ করানো হবে। টাটা সবাইকে, নেক্সট ব্লগে।